আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে আগের তুলনায় বর্তমানে ওমানের স্বর্ণের রেটটা কিছুটা কমে গেছে, তবে আবার রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল দুইশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনচল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল তিনশত দুই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত ছেষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল একশত তেতাল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল নয়শত আশি পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।